Welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। আমি তোমাদেরকে আজকে খুব ইম্পর্টেন্ট 5টা গভর্নমেন্ট জব নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যেটা তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে কিছুদিনের মধ্যে বা এখন কিছু চলছে, ঠিক আছে? সো এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি তোমাদের শামীম স্যার। তোমাদেরকে যে ফর্ম ফিল আপগুলোর কথা আমি প্রথমে বলবো সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে WBCS, সেটা আমি লিখে নিই। এটা তোমাদের ফর্ম ফিল আপ আর হয়তো 10 দিন পর থেকে স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? সো যারা ফর্মটা ফিল আপ করতে ইচ্ছুক অবশ্যই ফর্মটা ফিল আপ করে নিও। এখানে দেখো 1 নম্বরে রেখেছি CRRO। এখানে তোমাদের সেন্ট্রাল রোড ডিপার্টমেন্টে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। এখানে রাস্তা রাস্তা থাকতে হবে না, জাস্ট এখানে তোমাদের রুমে বসেই তোমাদের কাজগুলো করতে হবে, ঠিক আছে? তো এখানকার পোস্ট হচ্ছে, দেখে নাও, জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে। এখানে তোমাদের ভ্যাকান্সি হচ্ছে টোটাল 209টা। এজ হচ্ছে 18 থেকে 28। যাদের বয়স 18 থেকে 28 তারা ফর্মটা ফিল আপ করতে পারবে। এই যে আমি পোস্টের নাম বললাম CRRO, এখানে মোস্ট অফ the student জানেই না। এখানে তোমরা ফর্মটা ফিল আপ করলে পাক্কা সিলেকশন হবে একটু বেশি পড়লে। কোয়ালিফিকেশান এখানে 12 পাস। তারপর দেখো অ্যাপ্লাই স্টার্ট, তোমাদের অ্যাপ্লাই স্টার্ট কবে থেকে? 23/3/2023, লাস্ট ডেট হচ্ছে 21/4/2025। তোমরা এক মাস মতো টাইম পেয়ে যাবে। ওকে, চলো নেক্সট, পুলিশ কনস্টেবল পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। ভ্যাকান্সি কত? 19,838টা টোটাল ভ্যাকান্সি। এজ কী হবে? 18 থেকে 25 বছর বয়সের মধ্যে তোমাদের এজ হলেই তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। কোয়ালিফিকেশান দেখে নাও, 12 পাস, অনলি 12 পাস হলে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এখানে অ্যাপ্লাই ডেট হচ্ছে 18/3/2025 থেকে 18/4/2025। ফর্মটা ফিল আপ স্টার্ট হয়ে গেছে, যারা ফর্মটা ফিল আপ করতে চাইছো করে দিও। তার সঙ্গে একটা কথা বলি, এটা তোমাদের বিহার পুলিশ রিক্রুটমেন্ট থেকে রিক্রুটমেন্ট করা হচ্ছে। অল ওভার ইন্ডিয়ার যেখানেই থাকো তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে, ঠিক আছে? তুমি ত্রিপুরায় থাকো কিংবা ওয়েস্ট বেঙ্গলে থাকো, কোনো ম্যাটার করবে না, তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এবার SSC phase 13, এবার বলি SSC phase 13টা কি? SSC phase 13টা হচ্ছে এমন একটা চাকরি যেটা সব ধরনের চাকরি এখানে মিশে আছে। যেমন ধরো CGL, MTS, তারপরে CHSL, যে চাকরিগুলো থেকে স্টুডেন্ট তোমাদের লোক থাকে না, কিছু কিছু লোক ফাঁকা থাকে, তখন এই SSC phase 13-এ এখান থেকে রিক্রুটমেন্টগুলো করিয়ে নেওয়া হয়। সো তোমরা যদি এখানে চাকরি পাও, বিভিন্ন ডিপার্টমেন্টে গিয়ে তোমরা চাকরিটা করতে পারবে।
সরি, কোয়ালিফিকেশানটা দেখে নাও, 10 পাস, 12 পাস এবং গ্র্যাজুয়েশান তিনটেই তিনটের মধ্যে যে কোনো একটা থাকলেই হলো। এইজ 18 থেকে 30-এর মধ্যে, কিছু আছে 18 থেকে 35, কিছু পোস্ট আছে 18 থেকে 32-এর মধ্যে থাকলেই ফর্মটা ফিল আপ করতে পারবে। অ্যাপ্লাই স্টার্ট তোমাদের 16/4/2025, 16/4/2025 থেকে স্টার্ট হয়ে যাবে। তারপর তোমাদের এমটিএস তো আসছেই কিছুদিনের মধ্যে। তারপর তোমাদের সিএইচএসএল আসছে 2 মাস পরে, ফর্ম ফিল আপ স্টার্ট। গ্রামীণ ব্যাংকে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে, গ্রামীণ ব্যাংকের ক্লার্ককে নিয়োগ করা হচ্ছে। যারা ঘুরতে ভালোবাসো অবশ্যই তারা ফর্মটা ফিল আপ করে দিও, কারণ বিভিন্ন জায়গায় গিয়ে তোমাদেরকে সার্ভে করতে হবে। ভ্যাকান্সি দেখে নাও, টোটাল ভ্যাকান্সি হচ্ছে 10,000 ভ্যাকান্সি। কোয়ালিফিকেশান হচ্ছে অনলি গ্র্যাজুয়েশন। এইজ দেখে নাও, 18 থেকে 25-এর মধ্যে বয়স হলে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এবার লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে গ্রুপ ডি। গ্রুপ ডি পদে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে। ভ্যাকান্সি হচ্ছে 53,749টি। কোয়ালিফিকেশান তোমাদের 10 পাস চেয়েছে, আর কিচ্ছু না। এইজ 18 থেকে 40-এর মধ্যে হতে হবে। অ্যাপ্লাই স্টার্ট 21/3/2025, লাস্ট ডেট 19/4/2025। সো এটা তোমাদের রাজস্থান গভর্নমেন্ট থেকে তোমাদেরকে নোটিশটা বার করা হয়েছে। সো তোমরা যদি চাকরিটা পাও তোমাদেরকে রাজস্থানে গিয়েই তোমাদেরকে চাকরিটা করতে হবে। এবার তোমরা অনেক ধরনের ডিপার্টমেন্ট থাকবে এখানে, যেমন ধরো পিডাব্লিউডি, ঠিক আছে, এরকম বিভিন্ন তোমরা কিছু পেয়ে যাবে। সেখানে গিয়ে তোমরা যদি চাকরি করতে হয় তাহলে তোমাদেরকে রাজস্থানে গিয়ে চাকরি করতে হবে। ওকে, সো আজকে এই পর্যন্তই। আর যারা আমার কাছে পড়তে চাইছো আমার এই নাম্বারটা অবশ্যই মেসেজ করো, 8159936073। তোমাদেরকে প্রতিদিন ক্লাস দেওয়া হবে, প্রত্যেকটা দিন তোমাদেরকে নোটস দেওয়া হবে, ঠিক আছে। তোমাদের যা যা দরকার একদম হাতে ধরে সিলেবাস শেষ করে দেওয়া হবে। ওকে, সো আজকে এই পর্যন্তই। Thank you, all the best.